হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে দেখাবো কীভাবে হচ্ছে আপনারা Redotpay থেকে বা Redotpay দিয়ে হচ্ছে আপনারা ফেসবুক স্টার কিনবেন। তো অনেকেই যারা কন্টেন্ট ক্রিয়েশন করেন এবং হচ্ছে বিভিন্নভাবে ফেসবুকের সাথে কানেক্টেড, তাদেরকে দেখাবো কীভাবে হচ্ছে আপনারা Redotpay কার্ড দিয়ে হচ্ছে আপনারা স্টার কিনবেন। তো আমি আমার Redotpay অ্যাকাউন্টে আছি। তো আপনাদের সর্বপ্রথমে যেটা দরকার হবে Redotpay অ্যাকাউন্ট করতে হবে। তো আমি আমার কমেন্ট বক্সে এবং হচ্ছে ডেসক্রিপশন বক্সে আমি কীভাবে Redotpay অ্যাকাউন্ট করবেন তো এবং ভেরিফাই করবেন সম্পূর্ণ হচ্ছে আমি ভিডিও লিঙ্ক দিয়ে দিব, সেটা দেখে করতে পারবেন। এবং হচ্ছে আপনার কীভাবে হচ্ছে কার্ড করবেন সেটাও হচ্ছে একই ভিডিওর ভিতরে থাকবে। তো এখানে হচ্ছে দেখেন হোম, কার্ড এবং বেনিফিট আছে এবং হাব আছে। তো আমার হচ্ছে Redotpay কার্ড করা আছে। তো ফেসবুকে হচ্ছে আমার ওই কার্ডটা সাবমিট করে তারপর হচ্ছে আমি আপনার স্টার কিনতে পারবো এবং হচ্ছে স্টার কীভাবে সেন্ড করতে পারবো সেটা হচ্ছে আমি দেখাবো। তো আমরা ফেসবুকে চলে যাচ্ছি। দেখেন ভিউয়ার্স, এখানে হচ্ছে আমি ফেসবুকে একটা ভিডিওতে চলে আসছি। চলে আসার পরে এখানে নিচে বাম পাশে দেখেন যে শো your support. তো এখানে যদি আমি ক্লিক করি তো এখানে যেটা দেখতে পাবো যে সেন্ড এ গিফট। তো আমার হচ্ছে কিছু আপনার স্টার কেনা ছিল, তো এইটা হচ্ছে আমি তাদেরকে সেন্ড করতে পারবো। তো আমি যদি সেন্ড করে দেখাই, তো তার আগে হচ্ছে আমি দেখাবো কীভাবে হচ্ছে আপনারা Redotpay কার্ড দিয়ে আপনারা হচ্ছে বাই করবেন। তো সেই প্রসেসটা হচ্ছে আমি দেখাচ্ছি। তো এখানে দেখেন আমার হচ্ছে 35টা আছে। তো আমি হচ্ছে এখানে যদি আপনার কি বলে 50টা সেন্ড করতে যাই, তো সেক্ষেত্রে হচ্ছে এখানে দেখেন বাই স্টার চলে আসছে। যদি 10টা সিলেক্ট করি তাহলে সেন্ড করতে পারবো। তো আমি হচ্ছে যদি 50টা সিলেক্ট করি, তো এখানে দেখেন হচ্ছে বাই অপশন আছে। তো বাই অপশন দেখেন এখানে হচ্ছে 45 স্টার হচ্ছে আপনার 122 টাকা প্লাস হচ্ছে এখানে ভ্যাট আছে। তো আমি যদি এটার উপরে ক্লিক করি, তো এখানে দেখেন তো adding stars to your balance. তো এখানে আমি দেখতে পাবো যে এটা হচ্ছে আমার অ্যাড হচ্ছে কিনা। তো এখানে যেটা করতে হবে দেখেন এখানে হচ্ছে আমার কার্ড, আপনার হচ্ছে Redotpay কার্ডটা এখানে অ্যাড করা আছে। তো এখানে আমি হচ্ছে টোটাল 3টা কার্ড অ্যাড করে ফেলছি। তো আপনারা হচ্ছে কীভাবে Redotpay অ্যাকাউন্ট করে এবং কার্ড ক্রিয়েট করবেন এটা আমার কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্স হচ্ছে লিঙ্কটা দিয়ে দেবো, সেটা দেখে করতে পারবেন। তারপরে এখানে আপনি চলে আসবেন অ্যাড কার্ড। তো এখানে অ্যাড কার্ডের পরে আসার ফলে আপনার এখানে আমি যেহেতু ফোন দিয়ে রেকর্ড করতেছি, তো এই ডিটেলসটা হচ্ছে বা এই ইন্টারফেসটা হচ্ছে হয়তো স্ক্রিন রেকর্ডে দেখাবে না। তো আমি বলে দিচ্ছি কিভাবে কি করতে হবে। যে আপনার প্রথমে কার্ড নাম্বার দিবেন, তারপরে মান্থ ইয়ার দিবেন, তারপরে সিকিউরিটি কোড যেটা সিভিভি যেটা দেয়া আছে সেটা দিবেন, তারপর হচ্ছে আপনি সেভ দিবেন। সেভ দেওয়ার পরে আপনি হচ্ছে তখন কিনতে পারবেন। তো এভাবে মূলত হচ্ছে আপনার Redotpay কার্ড দিয়ে হচ্ছে আপনার ফেসবুক স্টার কিনতে পারবেন। এবং কোনো ধরনের জটিলতা যদি ফেস করেন তাহলে অবশ্যই আমাকে ফেসবুকে পেজে মেসেজ দিতে পারেন, অথবা হচ্ছে আমার টেলিগ্রাম আইডি আছে সেখানে মেসেজ দিতে পারেন। তো A to Z সম্পূর্ণ হচ্ছে আমি বুঝিয়ে দিব। আর হচ্ছে আপনারা কীভাবে রিডট অ্যাকাউন্ট করবেন এবং কোথা থেকে ডিপোজিট করবেন সব কিছু আমার কমেন্ট বক্স এবং হচ্ছে আপনার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।